নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি সোনিয়া চলে এসেছি আমার আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো সকাল সকাল এই সুন্দর ফুলটাকে দিয়ে আমি স্টার্ট করলাম আমার ভ্লগটা। কালকে এই ফুলটা আমাদের বাড়িতে এসেছে। তো চলো, আমি ফার্স্টে সমস্ত জানলা দরজাগুলো খুলে দিলাম। লাইটগুলোকে জ্বালিয়ে দিতে গিয়ে আমি এখানে পাখাটাও অন করে ফেলেছি। আর এই যে এদিকে ছিল আমার বর, যে সবেই মাত্র চান করে বেরিয়েছে, আমাকে বলছে যে হ্যাঁ খুব ভালো করেছো, ওদিকের পাখাটাও চালিয়ে দাও। আমি খেয়ালই করিনি যে আমি পাখাটা চালিয়ে দিয়েছি, তারপর ছুটে গিয়ে আমি বন্ধ করে দিলাম। তো আজকে সকাল সকাল আমার স্নান টান সারা হয়ে গেছে। এত সকাল সকাল আমার চান হয় না। রাহুল চান করে খেয়ে দিয়ে দোকানে নেমে যায় যখন, তারপরে আমি কাজ গুছিয়ে চান করি। আজকে সমস্ত কাজ পড়ে আছে, কিন্তু স্নানটা হয়ে গেছে আগেই। রাহুলেরও এখানে স্নান হয়ে গেছে, আর আমি ওর জামা কাপড় সব বের করে দিয়েছিলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানাটা পুরো অগোছালো হয়ে পড়েই আছে, এখনও আমি কিছু গোছাতেই পারিনি। আর মশারিটা শুধু এখানে তুলে দিয়েছে রাহুল, ওটা আমার ওপর অবধি হাত যায় না, যেহেতু ওটাই ওরই কাজ থাকে টাঙানো আর খোলা। তো চলো, এখানে না রয়েছে আমার সমস্ত জামা কাপড় যেগুলো আমি আজকে সকালেই ধুয়েছি। বারান্দাতে না এখন কিছু দিতেই পারছি না, এত ধুলো এই যে দেখতেই পাচ্ছ জমে আছে। আমি সবে মাত্র পরিষ্কার করছি, আবার ধুলোবালি হয়ে যাচ্ছে। ওইদিকে না কাজ হচ্ছে, রাস্তায় কিছু খোঁড়া হয়েছে ওই জন্য। আর সারাদিন ধরেই এইসব কাজ চলতে থাকছে, আর প্রচণ্ড ধুলোবালি উঠছে। দেখতেই পাচ্ছ বারান্দার হাল ভীষণই খারাপ, প্রচুর ধুলো। এগুলো পরিষ্কার করলে আবারও চলে আসছে, তাই আমি রেখেই দিয়েছি যে কাজটা শেষ হলে তারপরেই আমি একবারে পরিষ্কার করব। আর ভালো লাগছে না বারবার পরিষ্কার করতে। এখানে না আমরা হঠাৎ দেখলাম মা টবেতে আলু গাছ বসিয়েছে, সেটা নিয়ে রাহুল কি বলছে চলো দেখি।
কি বললি তুই, আলু আর কিনতে হবে না? কেন?
এটা রাহুলের প্রত্যেক দিনকার কাজ থাকে। ও সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে নিয়ে ও ঠাকুরতলা ধুয়ে আর ওর মতন একটু ঠাকুরকে জল দিয়ে দেয়, তুলসী তলায় আর সূর্য দেবতাকে একটু করে জল দেয়।
তোমার ফোনে অ্যালার্ম নেই?
তো এটা আমারও ডেইলি রুটিন থাকে, প্রত্যেক দিন স্নান সেরে তুলসী তলায় আমরা সবাই একটু একটু জল দিয়ে যাই। আজ অনেকটাই সকাল সকাল হয়ে গেছে আমাদের স্নান সারা, এখনও কাজ সমস্ত বাকি আছে। আমরা যে যার মতন ঠাকুরকে একটু একটু জল দিয়ে দিই, মা তারপর পুরো পুজোটা করে। আজ বৃহস্পতিবার ছিল, তো মা আজকে একটু বেশি সময় নিয়ে পুজোটা করে।
আচ্ছা বানি,
কি বলি তুই দুই রে?
হ্যাঁ। কি করছো মা?
এই ঠাকুরের বাসন মাজছি, আমি সময় পাই না, বৃহস্পতিবার বৃহস্পতিবার মাজি।
তো মা ঠাকুরের বাসন মাজছিল আর আমি ওপরে আমার সমস্ত কাজ বাকি ছিল যেগুলো করছিলাম। তারপর নিচে এসে একটু দেখিয়ে দিলাম তোমাদের যে মায়ের পুজোর এখানটা। মা সমস্ত ঠাকুরকে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে পুজো করে বৃহস্পতিবারে। তো আমি কাটবো এখন সবজিগুলো, আর এখানে মায়ের পুজো চলছিল। মায়ের পুজো হয়ে গেলে মা এসে রান্নাটা করবে।
তাহলে এখন ব্যাংকে যাবে। আমি ওর জামা কাপড় গুছিয়ে দিতে এসে প্যাকেটটা খুলেছি, ওর ব্যাংকের বইটা বের করবো বলে। এর মধ্যে থেকে আমি অনেক কিছু জিনিস দেখতে পেয়েছি। দেখো, এটা হলো আইফোন, যখন আমরা কিনেছিলাম তাই এটা আমি রেখে দিয়েছি সেটা। আর এতে ওর চার্জার একটা ছিল। বক্সটা এখানে দেখো আর একটা ভালো জিনিস, এটা আমি ওকে গিফট দিয়েছিলাম যখন আমাদের বিয়ে হয়নি।
এটা আমি একটা কার্ড ওকে বানিয়ে দিয়েছিলাম। যারা স্কুল লাইফের ভালোবাসা থাকে তারা সবাই প্রত্যেকবার একটা এরকম তারা কিছু ট্রাই করেই থাকে, আমার মনে হয় যেটা। তো আমিও একবার এরকম তার একটা কার্ড বানিয়ে ওকে গিফট করেছিলাম। এটা ও যত্ন করে তুলে রেখে দিয়েছে। এইসব কাগজগুলো ওর আলমারিতেই আমি বের করেছি। তো সমস্ত সবজি কেটে নিয়ে আমি এখানে 2 গ্লাস বিটের জুস বানিয়েছি, একটা আমার আর একটা আমার ননদের, যেটা মারাত্মক বিচ্ছিরি খেতে, আমি আর জীবনে ট্রাই করবো না। তো ঘরে আছে, চলো ও কী করছে দেখা যাক।
কি করছিস এসব ছড়িয়ে?
এখানটা গোছাচ্ছি, পরিষ্কার অপরিষ্কার হয়ে গেছে সব জিনিসপত্রগুলো।
ওখানটা হয়ে গেছে?
হ্যাঁ, ওইখানটা হয়ে গেছে, এবার এগুলো গোছালেই একটা একটা করে হয়ে যাবে।
এটা আমার ননদের ঘরের জানলার সাইড দিয়ে আমাদের বাড়ির পিছন দিকটা দেখা যায়। এটা একটা দাদুর জমি, তো দাদু প্রত্যেক দিন এসে এখানে টুকটাক কাজকর্ম করে। আমি এখান দিয়ে অনেক দিন পর দেখতে পেলাম বেশ সুন্দর সর্ষে ফুলের চাষ হয়েছে। তো আজকে আমাদের মেনু ছিল গোবিন্দভোগ চালের ভাত আর ক্যাপসিকামের পকোড়া আর ফুলকপির তরকারি আর করলা আলু ভাজা। এই ছিল আজকের মেনু। এ তো ভাত খায় না, তাই ওর ছিল রুটি। তো দেখো এখানে সন্ধ্যেবেলা আমি হয়ে গেছি রেডি। আজকে আমরা যাব ঠাকুমাকে নিয়ে আবার। ঠাকুমার কিছু টেস্ট লিখে দিয়েছিল আগের দিন, আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেখানে, তো সেগুলো করার জন্যই আমরা যাব। বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে, বাইকে আজকে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা ছিল আজকে। আমরা চলে এসেছিলাম ডোমজুড় মেডিল্যান্ডে, এখানেই হবে ঠাকুমার কিছু টেস্ট।
আমরা সেই কোন সন্ধ্যাবেলা এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে আমরা এখানে একইভাবে বসে আছি। তো অনেকক্ষণ এখনও সময় লাগবে, তাই আমরা একটু চলে এসেছিলাম পাশেরই একটা মলে। তো এরই আশপাশে অনেকগুলো মল ছিল, আমি সেখানে দু তিনটে মলে গিয়েছিলাম, সেখান থেকেই একটা এই জিন্সের প্যান্টটা শুধু নিয়েছিলাম। প্রত্যেকটা মলেতেই এখন উইন্টার সেল চলছিল আর আমি এই জিন্সটা অনেকটাই কম দামে পেয়েছি।
ফুচকা খেতে অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে ঠাকুমা।
তো এখন রাত 9টা 9:30টার মতন বাজে, আর আমরা আসার সময় একটা বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম। রাহুলও যাবে ওর বন্ধুদের সাথে বিরিয়ানি খেতে, ওর অনেক আগে থেকেই প্ল্যান ছিল, আর আমিও নিয়ে চলে এসেছিলাম এখানে বিরিয়ানি, যেটা আমি আর আমার ননদ খাচ্ছিলাম। আর এখানে রাত্রিরে আজকে আমাদের সামনে থেকে একটা বাস ছাড়ছিল, বাসটা যাচ্ছিল মায়াপুরে। তো রাত 11টা নাগাদ বাসটা এখান থেকে ছাড়লো। এই ছিল আমার সারাদিনের একটা ছোট্ট ভ্লগ, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।